ইউক্রেন রাশিয়া যুদ্ধের কারণে প্রত্যেকটা দেশের ইকোনমি ডাউনের দিকে গেছে কম্পিটিটর দেশের সাথে আমরা কিন্তু তাল মিলিয়ে অর্ডারগুলো নিতে পারছি না কূটনীতিক চ্যানেলে কাজ করা দরকার এর সবশেষ তথ্য অনুযায়ী দু হাজার তেইশ অর্থ বছরে ঢাকা গাজীপুর নারায়ণগঞ্জ এবং চট্টগ্রামের দু হাজার পাঁচশো চৌষট্টি গার্মেন্টস কারখানা থেকে উৎপাদিত পণ্য রপ্তানি করে আয় হয়েছে ছাব্বিশ দশমিক চার ছয় বিলিয়ন মার্কিন ডলার যা আগের অর্থ বছরের তুলনায় দেড় বিলিয়ন মার্কিন ডলার বেশি তবে আটটি ইপিজেডের ছয়শো গার্মেন্টস কারখানা এবং বিকিএমিয়ের রপ্তানি আয় এই হিসাবের বাইরে রাখা হয়েছে বৈশ্বিক নানা জটিলতায় পুরো বছর জুড়েই পণ্য রপ্তানি আয়ের ক্ষেত্রে উঠানামা করল জুন মাসে বড় ধরনের ধস নামে জুন মাসে দুই দশমিক সাত দুই বিলিয়ন ডলার আয় হয়েছে অথচ তার আগের মাসগুলোতে গড়ে রপ্তানি আয় ছিল তিন মিলিয়ন মার্কিন ডলারের বেশি নগদের কাছে সব গ্রাহকই প্রিয় তাই তো সারা দেশে ক্যাশ আউট সবচেয়ে কম ইউক্রেন রাশিয়া যুদ্ধের কারণে প্রত্যেকটা দেশের ইকোনমি ডাউনের দিকে গেছে এবং আনপ্রেডিক্টেড সিচুয়েশনের দিকে গেছে আমরা যেমন বিশে কম পেয়েছি বাইশে এসে আমাদের ভালো হয়েছে তেইশে আবার কম হয়েছে এবং চব্বিশে এসে আমরা একটা আশার বাণী দেখেছিলাম কিন্তু কেন জানি মনে হচ্ছে সেটাও কারও খারাপ হবে দুই দশমিক আট ছয় শতাংশ উপবৃদ্ধি হিসেবে সদ্য বিদেয়ী অর্থ বছরের এগারো মাসে গার্মেন্টস খাত থেকে রপ্তানি আয় দেখানো হয়েছে তেতাল্লিশ দশমিক আট পাঁচ বিলিয়ন মার্কিন ডলার অর্থবছর শেষ হওয়ার পরও পুরো বছরের পরিসংখ্যান এখনও রপ্তানি উন্নয়নগুলো প্রকাশ করেনি তৈরি পোশাক খাতে রপ্তানি আয়ের লক্ষ্যমাত্রা অর্জন না হয় এই দেরি বলে অভিযোগ উঠেছে ইউরোপ আমেরিকার মতো প্রচলিত বাজারে রপ্তানি কমলো ব্যবসায়ীরা নিজস্ব প্রচেষ্টায় রপ্তানি বাড়িয়েছে মধ্যপ্রাচ্যের সৌদি আরব কাতার আরব আমিরাত দক্ষিণ আমেরিকার ব্রাজিল অস্ট্রেলিয়া জাপান এবং ভারতের মতো অপ্রচলিত বাজারে কম্পিটিটার দেশের সাথে আমরা কিন্তু তাল মিলিয়ে অর্ডারগুলো নিতে পারছি না ডিউ টু আমাদের খরচ এখানে অনেকাংশে বেড়ে গেছে পোর্টে মাল পাঠালে আমরা দু তিন দিন সময় লাগে এটা আনস্টাফিং হতে ওখানে একটা কেরিং কস্ট বেড়ে গেছে প্রাইজিংয়ে কিন্তু আমরা অন্যান্য দেশের সাথে পাচ্ছি না আমাদের অর্ডারটা অনেকাংশে কমে গেছে কিন্তু নতুন বাজার সৃষ্টি করতে গিয়ে গার্মেন্টস ব্যবসায়ীদের জড়াতে হচ্ছে নানা ধরনের শুল্ক জটিলতায় বিশেষ করে নতুন দেশে নতুন পণ্য রপ্তানি করতে গিয়ে কাস্টমস এবং বন্ড জটিলতা বেশি বলে অভিযোগ গার্মেন্টস ব্যবসায়ীদের একদিকে প্রচলিত বাজারে রপ্তানি আয় ধরে রাখতে যেমন বিদেশে অবস্থানত বাংলাদেশী মিশনগুলো কোনো ভূমিকা রাখতে পারছে না অন্যদিকে সুযোগ থাকা সত্ত্বেও নতুন বাজার সৃষ্টিতে নেই কোনো ভূমিকা কমার্শিয়াল কাউন্সেলের এইসব ইম্পোর্টেড কান্ট্রি আর যে বাংলাদেশ থেকে যারা ইম্পোর্ট করছে ওই সব দেশের সম্ভাবনা ডেস্টিনেশনগুলো ওসব জায়গায় আমার মনে হয় কূটনৈতিক চ্যানেলে কাজ করা দরকার নগদের কাছে সব গ্রাহকই প্রিয় তাই তো সারা দেশে ক্যাশ আউটচার্জ সবচেয়ে কম দু হাজার বাইশ অর্থ বছরে তৈরি পোশাক খাত থেকে বাংলাদেশের রপ্তানি আয় ছিল ছিচল্লিশ দশমিক নয় নয় বিলিয়ন মার্কিন ডলার তাই দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে রপ্তানি আয় পঞ্চাশ বিলিয়ন ডলার ছাড়িয়ে যাওয়ার আশা করেছিল গার্মেন্টস ব্যবসায়ীরা ইউরোপ আমেরিকার মতো প্রচলিত বাজারে আবারও রপ্তানি বাড়াতে যেমন সরকারের কূটনীতিক মহলকে সচেষ্ট হতে হবে ঠিক তেমনি নতুন বাজার সৃষ্টিতে সদিচ্ছা থাকতে হবে জাতীয় রাজস্ব বোর্ডের এমনটি বলছেন গার্মেন্টস ব্যবসায়ীরা চট্টগ্রামের বায়োজিৎ শিল্পাঞ্চল থেকে কমল সময় সংবাদ